এই যে পুরো 1.5-2 কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতিপূরণ দিবে কে?
তেলটা তো দিচ্ছেন 15 দিন আগে, আর আজকে যে কাজ করতেছেন এটা তো হয় না। কয় এই তেলটা যে দিচ্ছেন এটা তো আমরা গাড়িতে দিতেছি।
সেটেল হতে একটু সময় লাগে।
এই আপনি এই সেটেল হতে কি সময় লাগে? আপনি 2 দিনের রাস্তা যদি আপনার টান দিয়ে এখানে দেখেন তো, এই এখানে কি আছে এটা? আপনি এখানে কিছু দিছেন? আপনি এখানে কিছু দিছেন? আপনারা চিতই পিঠা চিনেন তো নাকি? চিতই পিঠার মতো টান দিলে টান দিলে রাস্তা উঠে যায়। সরকার বাজেট দিছে 40 মিলি, ওখানে করতেছে 22 থেকে 25 মিলি। এবং আপনারা তো দেখছেনই যে কিভাবে টান দিয়ে রাস্তা উঠে যায় এটা আসলে। এবং এই যে মাটির উপরে হচ্ছে পিচ ঢালাই দিচ্ছে, এবং এখানে হচ্ছে এখানে দুর্নীতি করবে, এটা হচ্ছে যে সাহসটা হয়েছে এটা তো অনেক, মানে 5ই অগস্টের পরে। ওই কন্ট্রাক্টরটা কই? এই সিরাজগঞ্জের ওই লোক কই?
আপনি কই?
এই যে ওনারা সরকারি কর্মকর্তা, এখানে রাস্তার এই অবস্থা কেন?
রাস্তা এটা মাটি,
ভালো, আপনি স্পষ্ট কথা বলবেন, এটা কি রাস্তায় কাজ কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
হিসাবে মাটির কারণে আমরা রাস্তা খারাপ। জি জি খারাপ হচ্ছে, জি খারাপ হচ্ছে।
আপনি আমাকে আস্তে আস্তে, হ্যাঁ? খারাপ হচ্ছে। এই টান দিলে রাস্তার পিচ উঠে যায়, কোনো পৃথিবীতে আছে?
আমি আপনাকে বললে আমি এখন কি বলতাম, আমরা যখন কাজটা করি আমাদেরকে দিতে হয়।
তাহলে পিচটা পিচটা উঠতেছে কেন?
না না না, প্রেসার মানে আমাদের জুন ক্লোজিং, এখন জুন ক্লোজিং এ কাজটা উঠানোর জন্য একটু তাড়াতাড়ি করতেছে, একটু তাড়াতাড়ি করতেছে উঠানোর জন্য।
হ্যাঁ, প্রেশার কিসের প্রেশার? হ্যাঁ, কে এই কথা আপনাদেরকে কে নির্দেশ দিছে?
মানে আমাদের ইঞ্জিনিয়ার স্যারের সাথে এটা জুন ক্লোজিং এ এই রাস্তাটার মেয়াদ শেষ, মেয়াদ শেষের কারণে এটা একটু তাড়াতাড়ি করার জন্য।
হ্যাঁ, তো এতদিন করলো না কেন?
সেটা তো আমরা
দাঁড়া, মানে এখন লামছাম দিয়ে 9-6 দিয়ে রাস্তার কাজ করবে?
বলতে পারবো না, আমরা ছোট কর্মচারী।
থানা ইঞ্জিনিয়ারকে, থানা ইঞ্জিনিয়ারকে।
সবুজ স্যার।
তা আপনাদের এই যে আপনাকে বলতেছে জুন ক্লোজিং এর, মানে আপনাদের এই যে ক্লোজিং ডেট, এই কারণে আপনারা তাড়াতাড়ি রাস্তা করতেছেন, এত রাস্তা করেন এখন করতেছেন কেন এভাবে?
না না, এটা ব্যবস্থা নিচ্ছি, এটা বাতিল করে দিব, ইয়া করে দিব, ক্যান্সেল করে দিব।
কি
এটা এরকম করলে তো ক্যান্সেল করে দিব কাজ।
মানে ক্যান্সেল করে দিয়ে যে আপনি ক্যান্সেল করে দিবেন, আবার রাস্তাটা আবার কবে হবে? এর দাবার আপনার পকেট, না এর দাবার আপনার পকেট থেকে দিবেন আপনি?
রাস্তা আবার কারণ
মানে আপনারা আছেন একটা যে কিছু হইলে ক্যান্সেল করে দিবেন কেন? এখন এই যে রাস্তাটা নষ্ট হয়েছে জিনিসপাতিগুলো, এগুলোর ড্রাইভার কার পকেট থেকে যাবে? সরকারের পকেট থেকে না আপনার পকেট থেকে বলেন? এই যে পুরো 1.5-2 কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতিপূরণ দিবে কে?
ক্ষতিপূরণ দিতে হবে এখন। সে যেহেতু ভুল করছে, তাকে শাস্তি পাইতে হইব।
কে ক্ষতি? জনগণ যে দুর্ভোগে যাবে, আবার যদি রাস্তা কাজটা বন্ধ হয়, আবার তো আবার 4-5 মাস 1 বছর পিছাবে, ওইটার ক্ষতিপূরণ দেবে কে? আপনারা তো রাস্তা ক্যান্সেল করাই আপনারা বাদ, এরপরে যে রাস্তাটা আবার হচ্ছে ওই 1-1.5 বছর পিছাবে, ওইটা কেন?
এখন একটা ঠিকাদার শাস্তি দিতে হতো।
আপনি সকালে আসছিলেন কিনা বলেন? আপনি তো সকালে আসছেন, আপনি সকালে আসছেন, সকালে আসছে, আপনি দেখেন নাই যে রাস্তার 40 মিলি দেওয়ার কথা কিনা 22 থেকে 25 মিলি দিচ্ছে, তারপর হচ্ছে ইট দেওয়া নাই, মাটির উপরে পিচ ঢেলে দিচ্ছে, পিচ টান দিলে হচ্ছে আপনার উঠে যাইতেছে, আপনি ক্যান্সেল করে দিবেন, কিন্তু আপনারও তো হচ্ছে বিচার হওয়া উচিত। আপনারা দেখে আপনি কেন অভিযোগ ইয়া করেন নাই?
আমি ভিজিট করে সবগুলো একদম ঠিকঠাক করে।
ওনার নামে অভিযোগ দেন তো, ও এটাকে ফোনটা ওনার নামে অভিযোগ দেন, ওনার নামে অভিযোগ দিতে হবে, কারণ উনি দেখে কাজে কি করছে, উনি ইয়া করছে, অনিয়ম করছে, উনি অবশ্যই ওনার কনসেন্ট ছাড়া তো এটা হবেই না, উনি ওনার এটা জড়িত আছে ওনাকে। আপনি এগুলা হচ্ছে আপনি মাটির উপরে পিচ ঢালছেন।